হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রিসেন্টলি অনেকেই ফেসবুক গ্রুপে পোস্ট করে জানতে চেয়েছেন কিভাবে রমজানের প্রস্তুতি নেওয়া যায়, কি কি কাজ আগে থেকে করে রাখলে রমজানে কষ্ট কম হবে। তো আমি যেই কাজগুলো আগে থেকে করে রাখি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি উপকৃত হবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। এখানে আছে দারচিনি গুঁড়া, এলাচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, লবঙ্গ গুঁড়া। এগুলো আলাদা আলাদা গুঁড়া করার কারণ হচ্ছে রোল কিংবা ডেজার্ট আইটেম বানাতে গেলে কোনোটাতে এলাচ গুঁড়া, কোনোটাতে গোলমরিচ গুঁড়া লাগে, তখন একটু একটু করে আলাদা আলাদা গুঁড়া করার ঝামেলা আর হয় না। আর তাছাড়া আমি সর্বদাই ছোলা রান্নার ক্ষেত্রে গরম মশলা গুঁড়া ইউজ করি, কখনই আস্ত মশলা দিই না। এবং মাংস রান্নার ক্ষেত্রেও আমি আস্ত মশলার পাশাপাশি গরম মশলা গুঁড়া দিয়ে থাকি, যার কারণে গরম মশলা গুঁড়াটা একটু বেশি করে নিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা খুব বেশি ব্রাউন করে নিই, কিছুটা নরম রেখেছি। বিভিন্ন চপ তৈরিতে লাগবে। বেরেস্তা ভাজার তেলটা সহ রেখে দিয়েছি, কারণ তেল সহ বেরেস্তা চপে দিলে চপ বেশি টেস্ট হয়। এটা হচ্ছে চিলি ফ্লেক্স। অনেকগুলো শুকনো মরিচ একসাথে নিয়ে পলিথিনে রেখে তারপরে উপর থেকে হাত দিয়ে মুচড়ে গুঁড়ো করে নিয়েছি। এতে করে হাত আর জ্বালা পোড়া করার ভয় থাকবে না। তাছাড়া আমার স্কিন যেহেতু অনেক পাতলা, রমজান মাসে চুলার কাছে অনেকক্ষণ থাকতে হয়, তখন মরিচ মাখানোর পর হাতটা যখন চুলার কাছে অনেকক্ষণ রাখি হাতটা অনেকটা জ্বালা পোড়া করে। তাই আমি আগে থেকে চিলি ফ্লেক্সটা করে রাখি, এতে করে আমার কাজটা সহজ হয়ে যায়। আরও এখানে নিয়ে নিয়েছি জিরা। জিরাটাকে আমি ধুয়ে রোদে শুকিয়ে ভেজে রেখেছি, এটাকেও আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। তারপরে ফ্রিজে আমি কি কি সংরক্ষণ করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে অনেকগুলো আদা রসুন কুচি করে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। যখনই আমার প্রয়োজন হবে অল্প করে নামিয়ে তারপরে ব্লেন্ড করে ছোট বক্সে করে রেখে দিব। তো একসাথে অনেকগুলো আদা রসুন যদি আমি ব্লেন্ড করে রাখতে যাই অনেকগুলো বক্সের প্রয়োজন পড়বে এবং বক্সগুলো ফ্রিজে জায়গা দিতে গেলে অনেক জায়গা লাগবে। তো আমার কাছে সবচেয়ে সহজ মনে হয় কুচি করে এভাবে রেখে দিলে। আদা আলাদা কুচি করে রেখেছি এবং রসুন আলাদা কুচি করে রেখেছি। এই কুচিটা যখন আমি বরফ থাকা অবস্থায় একটু কিছুতে আঘাত করি তখন একটা ঝুরঝুরে হয়ে যায় আর খুব সহজেই নামিয়ে ব্লেন্ড করে নেওয়া যায়। আর এখানে আমি নিয়েছি ইন্ডিয়ান রসুন, কোয়াগুলো এভাবে ছিলে তারপরে এভাবে রেখে দিই। এটা শুধু রমজান মাসে না, আমি সারা বছর এভাবে রেখে খাই। এতে করে শুটকি, তারপরে ভর্তা, শাক রান্নার ক্ষেত্রে আমি এগুলা ব্যবহার করতে পারি। আর আমি রসুন ব্লেন্ড করার জন্য এখানে দেশি রসুনটা নিয়েছি।
আমি সবসময় দেশি আদা রসুন ব্যবহার করি, আর এখন যেহেতু নতুন রসুন বের হয়েছে, রসুনটা কাটতেও খুব ইজি হয়। তো উপরের ময়লা খোসাটা ফেলে দিয়ে সহজে কুচি করে নেওয়া যায়। তো আপনারাও চেষ্টা করবেন দেশি রসুনটাই ব্যবহার করার জন্য। এখানে আমি বেসন নিয়েছি 1 কেজি, মানে বেসনের 4 ভাগের 1 ভাগ হচ্ছে এখানে চালের গুঁড়া। আমি এগুলাকে একসাথে মিক্স করে চেলে তারপরে বয়ামে ভরে রেখে দিয়েছি। এতে করে আমার রমজান মাসে বেসনটা আর চালাচালি ঝামেলা থাকবে না। আপনারা যদি গুঁড়ো করে নিতে চান সেক্ষেত্রে হাফ কেজি অ্যাঙ্কার ডাল, 1 পোয়া মসুর ডাল, 1 পোয়া খেসারির ডাল এবং 1 পোয়া পোলাওর চাল একসাথে নিয়ে আপনারা গুঁড়ো করে নিতে পারেন। আর আপনারা যদি ফ্রিজে বেসনটাকে সংরক্ষণ করতে না চান সেক্ষেত্রে রোদে শুকিয়ে এয়ারটাইট বক্সে ভরে বাইরেও রেখে দিতে পারবেন। আধা বাটা করে পেঁয়াজের ডালটা আমি এখানে রেখে দিয়েছি। অল্প অল্প করে নামিয়ে এখান থেকে আমি ব্যবহার করব রমজান মাসে। আমরা রমজান মাসে টক খেতে অনেক পছন্দ করি। টক রান্না করলে, টমেটো দিয়ে টক রান্না করলে আমাদের ভাত খাওয়া হয় ভালো। সেজন্য আমি অনেকগুলা টমেটো সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এভাবে বক্সে করে রেখে দিয়েছি। এখন টমেটোর দাম অনেক কম, চাইলে আপনারাও এভাবে রেখে দিতে পারেন। টমেটো টকের রেসিপিটা আমার পেজে আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে আমি ছোলা সিদ্ধ করে আলাদা আলাদা ছোট ছোট প্যাকেট করে রেখেছি, প্রতিদিনের জন্য যতটুকু লাগে ততটুকু করে রেখেছি। তারপরে এই ফ্রিজে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে আমি অনেকগুলা ধনিয়া পাতা একসাথে বেছে তারপরে ধুয়ে পানি জড়িয়ে কুচি করে পলিথিনে করে রেখে দিয়েছি। এই ধনিয়া পাতাটা শুধুমাত্র রান্নার ক্ষেত্রে দিব এবং বরফ থাকা অবস্থায় দিতে হবে, তাহলে কালার গ্রান দুটোই ঠিক থাকবে। আরও আমার ওইখানে নিয়েছি 30 দিনের মধ্যে 10 দিন খাবো গরু মাংস, দেশি মুরগি বা খাসি মুরগি মিলিয়ে 10 দিন, আর 10 দিন হচ্ছে মাছ। এভাবে আমি 30 দিন ভাগ করে নিয়েছি। এর মানে এই না যে টানা 10 দিন মাংস খাবো, একদিন মাছ, একদিন মাংস, একদিন মুরগির মাংস, এভাবে করে 3 আইটেম নিয়েছি, 3 আইটেম 30 দিন খাবো। আমি এই কাজগুলো ছাড়াও ঘর পরিষ্কারের কাজ, কাপড় চোপড় ধোয়া, বিছানা চাদর ধোয়া, যত কাজ আছে সব আমি রমজানের আগেই শেষ করার চেষ্টা করব, যাতে করে রমজানের মধ্যে আমার খুব বেশি কাজের প্রেশার না থাকে। অনেকের ঘরেই হেল্পিং হ্যান্ড থাকে, রোজা রেখে সবারই কাজ করতে কষ্ট হয়, সেজন্য আমি চেষ্টা করি তাকে কাজের চাপটা কম দিতে। আশা করি আপনারাও মানবতার হাত বাড়িয়ে দিবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম আরও Songsar Jibon নিয়ে যত রকমের টিপস আপনাদের সাথে আমি পরবর্তী ভিডিওগুলোতে শেয়ার করব। চোখ রাখুন Songsar Jibon পেজে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।